গাছটাই দাঁড়িয়ে আছে, সম্পর্কটা ঠিক এমন জায়গায়। সেটা একজন বুদ্ধিমান বা চালাক পুরুষের আর বুঝতে বাকি থাকে না। তখন সেই পুরুষ কি করে? তার পাশে বসে চোখে চোখ রেখে শুনতে থাকে তার সেই না বলা কথা, কারণ এটাই ভালোবাসা। ভালোবাসা কখনো জোর করে বোঝানো যায় না, শব্দ ছাড়াই এটা ধরা যায়। তাহলে আমি শুধুমাত্র এটাই বলবো, তুমি যদি কোনো মেয়েকে সত্যিই ভালোবাসো তাহলে এই প্রশ্নটা কখনো করো না, তুমি কি এখনো আমাকে ভালোবাসো? বরং এটা দেখো সে কতটা কষ্টের পরেও তোমার পাশে আছে। তুমি কি এখনো আমাকে আগের মতো ভালোবাসো? বরং অনুভবে বুঝে নাও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফিজ।